বরবাদের হাত ধরে সাভার সেনা অডিটোরিয়ামে ঘটে গেল এক বিরাট ইতিহাস, যা এর আগে কোনো দিনও ঘটেনি সাভার সেনা অডিটোরিয়ামে। তোমরা কি ভাবছো আমি বলবো যে হাজার হাজার দর্শকের চাপ, টিকিট পাচ্ছে না, বরবাদ হাউসফুল যাচ্ছে, এগুলো বলবো যারা ভাবছো, আমি বলবো যে তারা ভুল ভাবছো। এগুলো তো হচ্ছেই, কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, সাভার সেনা অডিটোরিয়াম তাদের সিনেমা হল, এই এত বছরের সিনেমা হলের এই লাইফটাতে, এই ক্যারিয়ারটাতে রাত্রি 11:45 থেকে আজকে বরবাদের শো রেখেছে। এটা সাভার সেনা অডিটোরিয়ামের ইতিহাসে প্রথমবার, এটাও আমরা ঘটতে দেখলাম। সাভার সেনা অডিটোরিয়ামে আজকে সকাল থেকে দুপুর থেকে কি পরিমাণ ভিড় ছিল তার একটা ছোট্ট ভিডিও, কিছু স্টিল ফটো তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। ইমতিয়াজ ভাইকে thank you আমাদেরকে এই ভিডিওগুলো পাঠাবার জন্য, অনেক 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 ধন্যবাদ জানাই। সাভার সেনা অডিটোরিয়াম দর্শকের চাপ না রাখতে পেরে আজকে মিডনাইট শো চালু করলো। রাত্রি 11:45 থেকে চলবে সাভার সেনা অডিটোরিয়ামে বরবাদ, এবং জানতে পারা যাচ্ছে এই শোটাও নাকি প্রায় হাউসফুল হয়ে যাওয়ার জোগাড় হয়ে গেছে। মানে যে পরিমাণ লোকজন এখনও টিকিট না পেয়ে দাঁড়িয়ে আছে, তারাই এই লেট নাইট শোটার টিকিট কেটে ফেলছে, এটা জানতে পারা যাচ্ছে। এছাড়াও কত হলের কথা বলবো, শাপলা সিনেমা হল, হ্যাঁ, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই স্থির চিত্রগুলো তোমাদের দেখাই। দেখো একটা সিট ফাঁকা আছে। এরপরে যে সিনেমা হলটা দেখাচ্ছি, দেখো এখানে লোকজন মাটিতে বসে, একজন দুজন নয়, মিনিমাম 50-60 জন দর্শক মাটিতে বসে 12তম দিনে এসে বরবাদ দেখছে। এগুলো ইমোশন না, এগুলো আবেগ না তো কি? তোমরা নিজেরাই বলো। এটাকে আবেগ বলে না, নিঃস্বার্থ ভালোবাসা বলে না তো কি বলে? মেগাস্টার শাকিব খানের প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা থেকে এই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে আসছে। স্টার সিনেপ্লেক্সের একটা ব্রাঞ্চে কোনো একটা সিঙ্গেল টিকিট নেই, ব্লকবাস্টার সিনেমাসের টিকিট নেই, লায়ন সিনেমাসের টিকিট নেই, কোনো জায়গায় টিকিট নেই। প্রতিটা সিঙ্গেল স্ক্রিন সোল্ড আউট যাচ্ছে, প্রতিটা শো হাউসফুল যাচ্ছে। আজকে 12তম দিনে এসে যে রেকর্ডটার সম্মুখীন হলো বরবাদ, আমি তো আবারও রিপিট করছি, আমার ধারণা আজকের ডেটে দাঁড়িয়ে আবারও বরবাদের বক্স অফিস কালেকশন হবে 4 কোটি টাকা সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে। তাও তো স্টার সিনেপ্লেক্সে কত কম শো, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এটা এবার একটু বাড়াবাড়ি লেভেলে যাচ্ছে, মানে স্টার সিনেপ্লেক্সের এই যে বিষয়গুলো এতদিন তো রিকোয়েস্টের মধ্যে ব্যাপারটা ছিল, এবার না কেমন একটা বাড়াবাড়ি লেভেলের চলে যাচ্ছে। মানে শয়ে শয়ে দর্শক বরবাদ দেখতে এসে টিকিট না পেয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, এরকম শয়ে শয়ে দর্শক হচ্ছে।
সো আমরা এখন এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই কথা বললাম। এছাড়া চারিদিকে মধুমিতা সিনেমা হল থেকে শুরু করে চারিদিকে যে কোনো সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকিয়ে নাও, আজকে বরবাদের রেসপন্স দেখো শুধু। গ্রামাঞ্চল থেকে মফস্বল, মফস্বল থেকে শহরাঞ্চল, সব জায়গাকার সিঙ্গেল স্ক্রিনে আজকে সেম রেসপন্স। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।